সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভারতের নাগরিক বিশিষ্ট ডাক্তার জনাব জাকির নায়েক সাহেব 28শে নভেম্বর মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসতে পারেন। এটা শোনা মাত্রই ভারতের বিজেপি সরকারের কুকুরগুলি ঘেউ ঘেউ শুরু করেছে। শুধু কুকুর না, কালো বড় বড় কুকুরগুলি ঘেউ ঘেউ শুরু করে দিয়েছে। ওনারা বলতেছেন ডাক্তার জাকির নায়েক নাকি ভারতের নিরাপত্তার জন্য হুমকি, তিনি নাকি ভারতের ভিতরে সাম্প্রদায়িক সমস্যার সৃষ্টি করেছেন, তিনি নাকি ভারত থেকে বিলিয়ন বিলিয়ন রুপি পাচার করেছেন অন্য দেশে, তার বিরুদ্ধে মামলা আছে এই দুইটা ব্যাপারে। তাই ভারত সরকার যদি বাংলাদেশে আসেন জাকির নায়েক সাহেব, তাকে যেন ফেরত দেওয়া হয়, ফেরত পাঠানো হয় আটক করে ভারতের ভিতরে। সেই ব্যাপারে বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করেছেন তারা। এদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র SM Mahbubul Alam বলেছেন যে কোনো পলাতক আসামিকে আশ্রয় দেওয়াটা বাংলাদেশ সরকার সমর্থন করে না। মাহবুব আলম সাহেব এটা বোঝাতে চেয়েছেন যে ডক্টর জাকির নায়েক সাহেব বাংলাদেশে আসলে তিনি তো বেড়াতে আসবেন, তিনি তো আর আশ্রয় নিয়ে বাংলাদেশে স্থায়ীভাবে থাকার জন্য আসতেছেন না। যেমনটি বাংলাদেশের পলাতক আসামি স্বৈরাচারী লেডি হাসিনা বেগমকে ভারত সরকার আশ্রয় দিয়ে সেই দেশের ভিতরে রাজকীয় অবস্থা দিয়ে রেখেছে, যেটা তাদের দ্বৈত বৈষম্যমূলক নীতির রূপ ধরা দিয়েছে। তো বন্ধুরা, এই জিনিসটা খুব সহজেই আমরা বুঝতে পারতেছি যে নিজেরা যে অপরাধ করতেছেন সব সময় একজন পলাতক আশ্রিতা নারীকে আশ্রয় দিয়ে ভারতের ভিতরে, সেটা অন্যদেরকে করতে নিষেধ করতেছেন। যদিও বা বাংলাদেশের ভিতরে এইভাবে কাউকে বা পলাতক আসামিকে আশ্রয় দেওয়া হয়নি বা সামনে হবেও না। 2016 সাল থেকে ডক্টর জাকির নায়েককে ভারত থেকে আউট করা হয়েছে।
স্থায়ীভাবে তার যে পিস টিভি ছিল চ্যানেল, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে ভারতের ভিতরে। তারপরে বাংলাদেশের ভিতরে যে হলি আর্টিজান নাটকটা করা হলো, সেই নাটকের পরই বাংলাদেশের হাসিনা বেগমও এই ডক্টর জাকির নায়েক সাহেবকে নিষিদ্ধ ঘোষণা করলেন। এখানে একটা জিনিস পরিষ্কার বোঝা যেতেছে যে হলি আর্টিজান নাটকটা ভারতের নির্দেশনায় তৈরি করা হয়েছে। সেই নাটকের অজুহাতে ভারতের পুতুল বাংলাদেশের সরকার হাসিনা বেগমকে নির্দেশ দেওয়া হয়েছিল, তুমি এখনই জাকির নায়েককে বাংলাদেশের ভিতরে ঢোকা নিষিদ্ধ ঘোষণা করো। এবং তাদের সেই নাচের পুতুল হাসিনা বেগম সেটা করেছেন এবং সেই কচুবনে কালো কুকুর হেগে যাওয়ার মতো বাদ্য বাজানা শুরু করে দিয়েছিল ভারতীয়রা। আসুন আমরা শুনি সেই গানটা।
কালো কুকুর। কচু বনে হেগে গেল কালো কুকুর, কচু বনে হেগে গেল কালো কুকুর।
বন্ধুরা, কোনো একটা কুকুর কচু বনে হেগে গেছে, সেটা ভারতের বিজেপি সরকার সইতে পারে না। আর ডাক্তার জাকির নায়েককে সইবে কী হবে? আল্লাহ হাফেজ, আসসালাম।